দেখতে দেখতে সাতটি বসন্ত পার করে ফেললেন কলকাতার প্রাক্তন মহানাগরিক তথা প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়। আজ রবিবার তার একষট্টিতম জন্মদিন। রাজনীতি থেকে বহু যোজন দূরে শোভন চট্টোপাধ্যায়, কিন্তু এখনও তাকে ঘিরে জল্পনা অনেক। সম্প্রতি তার তৃণমূলে ফেরা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তার মধ্যেই পড়েছে শোভন চট্টোপাধ্যায়ের জন্মদিন। অন্যবারের মতো এবারও তার প্রেমিকা বৈশাখী বন্দ্যোপাধ্যায় ঘটা করে শোভনের জন্মদিনের প্রস্তুতি শুরু করেছে। আমন্ত্রিতদের তালিকাও বেশ বড়, কিন্তু সেই তালিকায় একটি নাম নিয়েই জল্পনা তুঙ্গে। প্রশ্ন তাহলে কি কয়েক বছর রাজনৈতিক সন্ন্যাস কাটিয়ে আবারও ঘরে ফিরবেন শোভন চট্টোপাধ্যায়? যদিও বৈশাখী ও শোভন এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি, কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের জন্মদিনে আমন্ত্রণ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষকে। যদিও শোভনের জন্মদিনের নিমন্ত্রণ রক্ষার ব্যাপারে কুণাল জানিয়েছেন, রথের দিনে এবার প্রচুর আমন্ত্রণ, সব সেরে যদি সময় পাই অবশ্যই যাব। যদিও দিন কয়েক আগে কুণাল ঘোষ শোভনের সঙ্গে দেখা করেছিলেন, তারপর থেকেই শোভনের তৃণমূল কংগ্রেসের ফেরা নিয়ে জল্পনা শুরু হয়ে যায়। অনেক তৃণমূল কংগ্রেস কর্মীর কথায় আগামী একুশে জুলাইয়ের মঞ্চে শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরবেন। তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, শহুরে ভোটারদের মন পেতে শোভন চট্টোপাধ্যায়কে আবারও নিজের দলে ফিরে পেতে চাইছেন। সম্প্রতি পার্কিং ব্যবস্থা ও সরকারি জমি জবরদখল নিয়ে ফিরহাদ হাকিম ও দেবাশিস কুমারের ওপর ক্ষুব্ধ মমতা। এই অবস্থায় শোভন আবার দলের হাল ধরুক তেমনই চাইছেন মমতা। তৃণমূল সূত্রে খবর, প্রাথমিক কথাবার্তা বলেছেন কুণাল ঘোষ। এই কারণেই শোভনের জন্মদিনে কুণালকে আমন্ত্রণ রীতিমতো তাৎপর্যপূর্ণ। তবে শোভনের দলে ফেরার পথে কাটা শোভনের স্ত্রী রত্না রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্বের বিধায়ক, পাশাপাশি তিনি কলকাতা একশো তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও। শোভনের তৃণমূলে ফেরা নিয়ে রত্নার সাফ কথা, তিনি নিজেই দল ছেড়ে দিয়েছিলেন, এবার চাইলে নিজেই ফিরতে পারেন। পাশাপাশি রত্না বলেছেন যে ওনাকে কেউ রাজনীতি ছাড়তে বাধ্য করেননি, উনি নিজের মতো ইচ্ছে গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৎমা বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আর অভিষেককে সোনার গোপাল বানিয়েছেন বিজেপিতে যাওয়ার পরে। তারপর আবার যদি ওনার মনে হয় তৃণমূলে ওনার নিজের পরিবার, অর্থাৎ তৃণমূল ওনার নিজের পরিবার, সৎমা আবার মা গিয়েছেন, সোনার গোপাল অভিষেক এখন আবার ম্যাচিওর হয়ে গিয়েছে, রাজনীতি করবেন। যদিও বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেন তিনি।